Professor Dr. Manas Chakraborty, please come on to the stage. Without further ado, let the Inter-School Science Carnival 2025 officiate এবং আজকের দিনে তাদের কাছে কিছু মূল্যবান কথা শুনব। Let us now begin with the felicitation ceremony. Dr. Sir, to kindly felicitate our chief guest for today's program, Swami Madhaveshananda Maharaj, Coordinator, Narendrapur Ramakrishna Mission. Thank you, sir.
ঠিক আছে। বার্তা মানে এটা যেন ধরে রাখে, এই সায়েন্সের এই যে ইনোভেটিভ যে ভাব নিয়ে যে এগুলো করেছে সেগুলো যেন ধরে রাখে, ধরে রেখে জীবনে যেন এই পথে চলার চেষ্টা করে। এটা তো খুবই ভালো, সাধুবাদ জানাবো। তো এই উন্নতি যাতে হয়, খুব ভালো যাতে হয়, বিকশিত হয়ে ওঠে, সেটা তো প্রার্থনা করব ঠাকুর স্বামীজির কাছে।
আমরা গড়িয়া হরিমতি দেবী উচ্চ বালিকা বিদ্যালয় থেকে পার্টিসিপেট করেছি।
কোথায় পার্টিসিপেট করেছো?
আমরা যে জিএমআইটি কলেজে পার্টিসিপেট করছি, মানে এখানে সায়েন্স কার্নিভালে আমরা এসেছি সায়েন্সের ওপর প্রজেক্ট বানিয়ে।
কেমন কেমন লাগছে?
হ্যাঁ, এখানে এসে খুবই ভালো লাগছে, মানে অনেক কিছু শিখতে পারছি, দেখতেও পারছি। অন্যান্য অনেক স্কুল থেকে এখানে এসছে, অনেক মডেল বানিয়েছেন এবং এখানকার ম্যামরাও খুব ভালো। এখানকার দাদা দিদিরাও আসছেন, ওনারাও আমাদেরকে অনেক কোয়েশ্চেন জিজ্ঞেস করছেন, যেগুলো আমরা বলছি, আনসারও দিচ্ছি এবং যদি কিছু জানার না থাকে ওনারা বলেও দিচ্ছে, আমাদেরকে অনেক হেল্প করছে।
সুতরাং আমাদেরকে যত তাড়াতাড়ি সম্ভব এই যুদ্ধটাকে থামাতে হবে এবং আমাদের পরিবেশ দূষণ কমাতে হবে। এর ফলে তাহলে আমাদের প্রকৃতিও বাঁচবে এবং আমাদের নেক্সট জেনারেশনটাও বিভিন্ন রোগ জীবাণুর হাত থেকে বেঁচে যাবে। এটাই হলো আমার। এটা হচ্ছে পৃথিবীর একটা মডেল করা হয়েছে।
পশ্চিমবঙ্গে যে পরিমাণ ছাত্রছাত্রী উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেয়, সেই পরিমাণ ছাত্র ছাত্রীর মধ্যে দেখা গেছে বিজ্ঞান বা সায়েন্স নিয়ে পড়ার ইচ্ছেটা খুবই কম। তো সেই জায়গায় জেআইএস গ্রুপের জিএমআইটি ইঞ্জিনিয়ারিং কলেজ সাউথ 24 পরগনা এবং কলকাতার মধ্যে 45টি বিশিষ্ট স্কুলকে নিয়ে আজকে এই ইন্টার স্কুল সায়েন্স কার্নিভাল করে। আপনারা দেখতেই পাচ্ছেন প্রায় 45টা স্কুল এসছে, যেখানে আমাদের রামকৃষ্ণ মঠ ও মিশনের সম্মানীয় মহারাজজি আজকে উদ্বোধন করলেন। বিভিন্ন ক্ষেত্রের বিখ্যাত পাঁচজন মানুষের দিয়ে আমরা আজকে জাজমেন্ট করাচ্ছি। এখানে প্রথম 6টি স্কুলকে আমরা আর্থিক দিক দিয়ে তাদেরকে সাপোর্ট দেব, তাদের ছাত্রছাত্রীরা যাতে আগামী দিনে বিভিন্ন ক্ষেত্রে যে নিয়েই পড়াশোনা করুক না কেন, তাতে যারা যারা সাফল্য পায় সে ব্যাপারেও জিএমআইটি তাদেরকে হেল্প করবে বিভিন্নভাবে।
আমরা এখানে হচ্ছে সায়েন্স কার্নিভালে পার্টিসিপেট করেছি জিএমআইটির তরফ থেকে।
কোন স্কুল থেকে?
আমরা বহরু হাই স্কুল থেকে এসেছি।
কি প্রজেক্ট করেছো?
আমাদের প্রজেক্টটা হচ্ছে গ্রিন হাউস এফেক্ট এবং গ্লোবাল ওয়ার্মিং। বালিয়া নফরচন্দ্র বালিকা বিদ্যালয়।
কি প্রজেক্ট করেছো?
Smart city.
Smart city.
একটা দূষণমুক্ত এবং উন্নত টেকনোলজি দ্বারা গঠিত স্মার্ট সিটি।
আবার বলতে হবে, ভালো করে স্যারেদের কাছে বলবো, ওই জন্য আমি জোরে ভালো করে, একটু জোরে জোরে বলবে ভালো করে।
আমরা এখানে হ্যাঁ, আমরা এখানে এসেছি জিএমআইটি অর্থাৎ গার্গী মেমোরিয়াল ইনস্টিটিউট অফ টেকনোলজিতে আমাদের সায়েন্স মডেল প্রদর্শনী এবং একটি ওয়ার্কশপ করতে।
কোথায় এসছো? কি প্রজেক্ট করেছো?
আমরা করেছি আরোর ক্ষতিকর দিক, অর্থাৎ the dark truth of RO filter.
কেমন লাগছে কার্নিভালে অংশগ্রহণ করে?
এখানে একটা স্যার অন্যরকম অনুভূতি আছে, অনেক কিছু শিখতে পারছি, অনেক মহান লোকেদের সাথে, অনেক গুণীজনের সাথে দেখা হচ্ছে, আর এছাড়াও স্যার অনেক বড় লোকেদের সঙ্গে দেখা করে অনেক কিছু শিখতেও পারছি।